বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতায় একটা বিশেষ সম্প্রদায় ভারতে অনুপ্রবেশ করতে চাইছে, কিন্তু হিন্দুরা বাংলাদেশের অপশাসন, অন্যায় অবিচারের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে লড়ছে। বাংলাদেশে বস্ত্র কারখানা বন্ধ হয়ে পড়ায় একাংশ চাকরি হারিয়ে আসামকে করিডোর করে তামিলনাড়ুতে যাওয়ার উদ্দেশ্যে আসামে অনুপ্রবেশ করে ধরা পড়েছিল। তাদের আটক করে আবারও তাদের দেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমে বাংলাদেশি আটকের ঘটনাকে তুলে ধরে এমনই কথা বললেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভারত বাংলাদেশ সীমান্তের আসামে বাংলাদেশি নাগরিক আটকের ঘটনার বিষয়ে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, সাম্প্রতিককালে ভারতের আসামে বাংলাদেশি নাগরিক অবৈধ অনুপ্রবেশ করে ধরা পড়ার বিষয়টি তিনি পর্যালোচনা করে নিশ্চিত হয়েছেন যে বাংলাদেশ থেকে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষজন ভারতে অনুপ্রবেশ করে আশ্রয় নিতে চাইছে, কিন্তু তার বিপরীতে দেখা গেছে বাংলাদেশের হিন্দুরা অরাজকতা এবং অপশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়ছে। এখন পর্যন্ত অবৈধ অনুপ্রবেশ করে যারা ধরা পড়েছে তাদের বেশিরভাগই একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি আরো যোগ করেন যে শেষবার যারা আটক হয়েছিল, দেখা গেছে যে বাংলাদেশের একাধিক বস্ত্র কারখানার কর্মচারী এবং সে দেশে কারখানা বন্ধ হয়ে যাওয়ায় তারা আসামকে করিডোর করে অবৈধভাবে ভারতের তামিলনাড়ুর বস্ত্র কারখানায় কাজের জন্য যেতে চেয়েছিল বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের কাছে মুখ্যমন্ত্রীর সেই ভাষ্য রয়েছে, শুনে নেব সরাসরি।
And staying in Bangladesh. Last one month we have not detected a single Hindu people, but we are arresting in last one month thirty-five Muslim inflation. So always we, we blame Hindu, Hindu, Hindu. It is not the correct. Today also I tweeted, we, we arrested two people in Karimganj and we pushed them back yesterday night. So there is no record. অসমতে হওক চব জেগাত মানুহে ভাবে খালি হিন্দুৱে বেয়া কামবোৰ কৰি থাকে। যিমানটা লাষ্ট মই ত্ৰিশ দিনত every day I put it on tweet, we have intercepted and pushed them, pushed them back, and fortunately, unfortunately, they are all belongs to one community, not from Hindu community. Hindu is fighting and no Hindu is trying to come to India. Hindus are only requesting our Prime Minister to impress upon government of Bangladesh to ensure security. এইটো ক'তো মইতো আজি লাষ্ট দুই মাহ বাংলাদেশত গণ্ডগোল হোৱাৰ পৰা মই খুব ক্ল'জলি অবজাৰ্ভ কৰি আছো। অসমত এজনো হিন্দু সোমাব চেষ্টা কৰা নাই। যি সোমাব চেষ্টা কৰি আছে মুছলিম মানুহসকল আহিছে, but not for Assam, to go to Bangalore and Tamil Nadu. Assam is being used as a corridor. আজি ৰাতিপুৱা মই টুইট দিছো, আজি ৰাতিপুৱাও আমি পঠাই দিছো, এণ্ড চব কৰিমগঞ্জতে ধৰি আছে, কিন্তু এজনো হিন্দু আমি ধৰিব পৰা নাই। তো Hindu are dying, fighting, আৰু এই মানুহবিলাকেতো আহিব খুজিলে কেতিয়াবা আহিব পাৰিলেহেঁতেন at the time of partition. তেওঁলোকে বাংলাদেশক নিজৰ জন্মভূমি বুলি ভাবে কাৰণেইতো অহা নাছিলে। So we, we should have respect to them.
From which side they're entering, from Tripura or?
Tripura, Karimganj, then by train to Bangalore, Tamil Nadu. So Tripura গভৰ্ণমেণ্টেও ধৰি আছে, আমিও ধৰি আছো, বি এছ এফেও ধৰি আছে। কিন্তু বাংলাদেশত টেক্সটাইল ইণ্ডাষ্ট্ৰিটো বন্ধ হোৱাৰ পিছত তাত ইনভলভ থকা লেবাৰবিলাক, they are moving towards Tamil Nadu.
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।